হরে কৃষ্ণ দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই রাধা মাধবের কৃপায় ভালো আছেন। আজ আমরা মহাভারতের আদি বংশাবর্তন পর্ব অধ্যায়ের ব্যাপারে জানব। আমাদের আজকের বিষয় হচ্ছে উপরিচর বসু, পরাশর সত্যবতী এবং কৃষ্ণদ্বৈপায়ন। শৌনক বললেন, বৎস সৌতি, সর্পসত্রে কর্মের অবকাশে ব্যাস শিষ্য বৈশম্পায়নের প্রতিদিন যে মহাভারত পাঠ করতেন তাই আমরা এখানে শুনতে ইচ্ছা করি। সতী বললেন, জন্মেঞ্জয় অনুরোধে ব্যাসদেবের আদেশে তার শিষ্য বৈশম্পায়ন যে মহাভারতের কথা বলেছিলেন তা আপনাদের এখন শোনাব। এবার এইখান থেকেই আমাদের কিন্তু মহাভারতের মূল আখ্যান আরম্ভ হচ্ছে। চেদি দেশে উপরিচর বসু নামে পুরবংশজাত এক রাজা ছিলেন। ইন্দ্র তাকে সখাগণ্য করে স্ফটিকময় বিমান, অম্লান পঙ্কজের বৈজয়ন্তীমালা এবং একটি বংশনির্মিত যষ্টি দিয়েছিলেন। উপরিচর অগ্রহায়ণ মাসে উৎসব করে সেই যষ্টি রাজপুরীতে এনে ইন্দ্রপূজা করতেন। পরদিন তিনি গন্ধমাল্যদির দ্বারা অলঙ্কৃত এবং কুসুম্ভ পুষ্পরঞ্জিত বস্ত্রে বেষ্টিত করে ইন্দ্রধ্বজ উত্তোলন করতেন। সেই অবধি অন্যান্য রাজারাও এই প্রকার উৎসব করে থাকতেন। উপরিচর ইন্দ্রদত্ত বিমানে আকাশে বিচরণ করতেন, সেই কারণেই তার নাম। তার 5 পুত্র ছিল। তারা বিভিন্ন দেশে রাজবংশ স্থাপন করেন। উপরিচরের রাজধানীর নিকট শুক্তিমতী নদী ছিল। কোলাহল নামক পর্বত এই শুক্তিমতী নদীর গর্ভে এক পুত্র এবং এক কন্যা উৎপাদন করে। রাজা সেই পুত্রকে সেনাপতি এবং কন্যাকে মহিষী করলেন। একদিন মৃগয়া করতে গিয়ে রাজা তার ঋতুস্নাতা রূপবতী মহিষী গিরিকাকে স্মরণ করে কামাবিষ্ট হলেন এবং স্খলিত শুক্র এক সেন পক্ষীকে দিয়ে বললেন, তুমি শীঘ্র গিরিকাকে দিয়ে এসো। পথে অন্য এক সৈন্যের আক্রমণের ফলে শুক্র যমুনার জলে পড়ে গেল। অদ্রিকা নামে এক অপ্সরা ব্রহ্মশাপে মৎস্যরূপে জন্মগ্রহণ করেছিলেন। সে শুক্র গ্রহণ করে গর্ভিণী হল এবং দশম মাসে ধীবরের জালে ধৃত হল। ধীবর সেই মৎস্যের উদর একটি পুরুষ এবং একটি স্ত্রী সন্তান পেয়ে রাজার কাছে নিয়ে এলো। অপ্সরা তখনই শাপমুক্ত হয়ে আকাশপথে চলে গেল। উপরিচর ধীবরকে বললেন, এই কন্যা তোমারই হোক। পুরুষ সন্তানটির পরে মৎস্য নামে এক ধার্মিক রাজা হয়েছিলেন।
সেই রূপগুণবতীর কন্যার নাম সত্যবতী, কিন্তু সে মৎস্যজীবীদের কাছে থাকত, সেজন্য তার নাম মৎস্যগন্ধা। একদিন সে যমুনায় নৌকা চালাচ্ছিল, এমন সময় পরাশর মুনি তীর্থ পর্যটন করতে করতে সেখানে এলেন। অতীব রূপবতী চারুহাসিনী মৎস্যগন্ধাকে দেখে মোহিত হয়ে পরাশর বললেন, সুন্দরী, এই নৌকার কর্ণধার কোথায়? সে বললে, যে ধীবরের এই নৌকা তার পুত্র না থাকায় আমি সকলকে পার করি। পরাশর নৌকায় উঠে যেতে যেতে বললেন, আমি তোমার জন্মবৃত্তান্ত জানি কল্যাণী, তোমার কাছে বংশধর পুত্র যাচ্ছি, তুমি আমার কামনা পূর্ণ করো। সত্যবতী বললেন, ভগবান, পরপারের ঋষিরা আমাদের দেখতে পাবেন। পরাশর তখনই কুজ্ঝটিকা সৃষ্টি করলেন, সর্বদিক তমাচ্ছন্ন হল। সত্যবতী লজ্জিত হয়ে বললেন, আমি কুমারী, পিতার বশে চলি, আমার কন্যাভাব দূষিত হলে কি করে গৃহে ফিরে যাব? পরাশর বললেন, আমার প্রিয় কার্য করে তুমি কুমারীই থাকবে। পরাশরের বরে মৎস্যগন্ধার দেহেও সুগন্ধময় হলে সে গন্ধবতী নামে খ্যাত হল। এক যোজন দূর থেকে তার গন্ধ পাওয়া যেত বলে লোকে তাকে যোজনগন্ধাও বলতো। সত্যবতী সদ্য গর্ভধারণ করে পুত্র প্রসব করলেন। যমুনার দ্বীপে জাত এই পরাশর পুত্রের নাম দ্বৈপায়ন, কিন্তু প্রকৃত নাম ছিল কৃষ্ণ। যেহেতু দ্বীপে তার জন্ম হয়েছিল, তাই তার নাম হয়েছিল কৃষ্ণদ্বৈপায়ন। ইনি মাতার আদেশ নিয়ে তপস্যায় রত হয়েছিলেন। পরে ইনি বেদ বিভক্ত করে ব্যাস নামে বিখ্যাত হন এবং পুত্র শুক ও বৈশম্পায়নাদি শিষ্যকে চতুর্বেদ ও মহাভারত অধ্যয়ন করান। তারই মহাভারতের সংহিতাগুলি পৃথক পৃথকভাবে প্রকাশিত হয়েছে। তাই আমরা যে মহাভারতটি পাঠ করছি সেটি হল কৃষ্ণদ্বৈপায়ন ব্যাসকৃত মহাভারত। তাহলে দর্শক বন্ধুরা, আজ এই অবধি। আগামী পর্বে আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তী এক অধ্যায় নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।